হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব, যে টিপসটি আপনাদের অনেকের হয়তো উপকারে আসতে পারে। কেননা আপনারা অনেকেই আছেন যারা পুরাতন ফোন কিনে থাকেন। তো পুরাতন ফোন কেনার আগে আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে এই ফোনটি চুরি করা নাকি হারানো ফোন। যদি চুরি করা বা হারানো ফোন হয়ে থাকে, অনেক সময় দেখা যায় ওই ফোনের যে মালিক ছিল উনি হয়তো এই ফোনের মধ্যে আপনার জিটি অথবা মামলা করে রাখতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এই ফোনটা কিনেন সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। দেখা যাচ্ছে যে আপনি যখন ফোনটি কিনলেন, কেনার পর যখন এই ফোনের মধ্যে সিম কার্ড ব্যবহার করবেন তখন দেখবেন যে কিছুদিনের মধ্যে পুলিশ এসে আপনার ফোনটা নিয়ে গেছে। তো সেই জন্যই ফোন কেনার আগে আপনাদেরকে অবশ্যই এইটা মাথায় রাখতে হবে যে এই ফোনের মধ্যে মামলা আছে কিনা। তো মামলা অথবা জিটি আছে কিনা এটা কিভাবে চেক করবেন এটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। খুব সহজে আপনারা চাইলে এটা চেক করতে পারবেন যে এই ফোনের মধ্যে আপনি যে ফোনটা কিনতে যাচ্ছেন ওই ফোনের মধ্যে মামলা বা জিটি আছে কিনা এটা আপনি খুব সহজেই চেক করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে সবকিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন।
প্রথমেই আপনি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন, imei.info, imei.info। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আপনি জাস্ট ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে এই ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। তারপর কাজ হচ্ছে আপনি যে ফোনটি কিনতে চাচ্ছেন বা যে ফোনটি আপনি চেক করবেন যে ওই ফোনের মধ্যে জিটি বা মামলা আছে কিনা, ওই ফোন থেকে IMEI নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু IMEI number থাকে, ওই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো সেটিং অপশনে যাবেন, যাওয়ার পর সেটিংয়ে সার্চ বারে গিয়ে লিখবেন IMEI। এটা লিখে সার্চ করলে আপনি দুইটা IMEI number পাবেন। প্রথম যে নাম্বারটি পাবেন ওইটা কপি করে অথবা টাইপ করে আপনারা অন্য আরেকটি ফোনে বসিয়ে তারপর এখান থেকে চেক IMEI এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন যে এইখানে আপনি যে ফোনটা কিনতে চাচ্ছেন ওই ফোনের মডেল নাম্বার সহ যাবতীয় সকল ডিটেলস এখানে চলে আসছে। তো এখান থেকে আপনি নিচে আসবেন, নিচে আসলে আপনি ওই ফোনটার এখানে পিকচারও দেখতে পাবেন এবং ওই ফোনটার কত জিবি র্যাম, কত জিবি রম, মানে সব কিছু, কালার কী কালার রয়েছে সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনার নিচে আসবেন, একেবারে নিচে আসবেন। আসার পর এইখানে একটি অপশন দেখতে পাবেন যে লস্ট ডিভাইস চেক, তো আপনি এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে আসবেন, এখানে আসলে আপনার IMEI নাম্বারটি দেখতে পাবেন। এখান থেকে আপনি যে check lost or stolen status এটার মধ্যে একটা ক্লিক করবেন।
তারপর এখানে আপনারা আরও কিছু তথ্য জানতে পারবেন। এখানে দেখেন লেখা আছে যে this device is not reported in IMEI, এরকম একটি লেখা চলে আসে। যদি আপনার ফোনের মধ্যে কোনো মামলা বা জিটি থাকে সেক্ষেত্রে কিন্তু এইখানে আসবে যে this device is reported, not reported এই লেখাটা কিন্তু আসবে না। যদি এই ফোনের মধ্যে মামলা থাকে তাহলে এখানে নট লেখাটা আসবে না। এটা হচ্ছে এক নাম্বার বোঝার উপায়। তাছাড়া এখানে আপনি আরেকটু ক্লিয়ার করে বুঝতে পারবেন। এখানে দেখেন লেখা আছে যে ডিভাইস is clean, মানে ডিভাইসটা একেবারে নিরাপদ। এখানে দেখেন টিক মার্ক দেওয়া আছে, মানে এই ফোনের মধ্যে কোনো মামলা বা জিডি করা নাই। এবং এখানে দেখেন একটা রিপোর্টেডের এখানে দেখেন ক্রস লেখা। যদি এই ফোনের মধ্যে বা আপনি যে আইএমই নাম্বারটা দিয়ে চেক করতেছেন ওই ডিভাইসটার মধ্যে যদি মামলা বা জিডি করা থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু যে রিপোর্টেড এই জায়গার মধ্যে একটা টিক মার্ক থাকবে। যদি টিক মার্ক থাকে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এই ফোনের মধ্যে মামলা বা জিডি করা রয়েছে। তো এইভাবে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার ফোনে জিডি বা মামলা আছে কিনা। তো এখানে আপনারা দুটি মাধ্যমে জানতে পারবেন, এখানে সরি তিনটি মাধ্যমে জানতে পারবেন। যদি নট লেখা থাকে যে not reported, তাহলে বুঝতে পারবেন যে এটার মধ্যে কোনো মামলা বা জিডি নাই। তারপর এখানে যদি লেখা থাকে যে ডিভাইস is clean এবং এখানে টিকমার্ক থাকলে বুঝতে পারবেন যে এটা ওকে আছে। এবং রিপোর্টেডের জায়গায় যদি ক্রস থাকে তাহলে বুঝবেন যে আপনার ফোনটা সম্পূর্ণ নিরাপদে আছে। আর যদি এখানে টিকমার্ক থাকে তাহলে বুঝবেন যে ওই ফোনের মধ্যে মামলা বা জিডি করা রয়েছে। তো এইভাবে আপনি খুব সহজে এই বিষয়টা জানতে পারবেন। আশা করছি আপনাদেরকে খুব ইজিভাবে বোঝাতে পারছি। তারপর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবসময় পাশে থাকবেন, ইনশাআল্লাহ সবসময় ভালো কিছু পাবেন। আল্লাহ হাফেজ।